Har Har Mahadev. এখন আমরা যাচ্ছি হাওড়া ব্রিজের ওপরে। যাব কোথায়? যাচ্ছি হচ্ছে ভূতনাথ। হেঁটে হেঁটেই যাচ্ছি। 7টা বেজে গেছে, রাত হয়ে গেছে বলে আমরা জেটিটা পাইনি। ওই জন্য আমরা এখন হাওড়া স্টেশন থেকে পুরো সোজা আমরা হাঁটা দেবো, যাব ভূতনাথ টেম্পল। আর ওখানে আরেকটা কি আছে, মোটা শিবতলা। এই দুটোতে আমি কোনোদিনও যাইনি, মোটা বাবা শিব, আর আমি কোনোদিনও যাইনি। এ গেছে, ও যায়নি, পার্থ গেছে। ওই আমাদের ডেস্টিনেশন আজকে। আর এই যে পেছনে সৌরভ দা, ডেস্টিনেশন, আমরা যাচ্ছি হেঁটে হেঁটেই। হর হর মহাদেব ফার্স্ট এক্সপিরিয়েন্স, দেখি কেমন লাগে। চলো। ব্রিজ পার হয়ে তলা থেকে এসে একদম সোজা গঙ্গার ধার দিয়ে রাস্তাটা যাচ্ছে। আমি স্ক্রিনশট দিয়ে দেবো। আর এই যে এখন আমরা সবাই হর হর মহাদেব।
হর হর মহাদেব,
নীলেশ গেছে ভাং খেতে, ভাং খেতে। ওখানে নীলেশ গেছে ভাং খেতে, ও আনতে গেছে, ও ভাং খাবে আজকে। রাস্তায় পাগলামি করলে ওকে রেখে চলে আসবো। ক্যা শরবত, যা ড্যাম খেয়ে গেল বেচারা, ভাং খাবে বললো আর হলো না। চলো আমরা যাই, চলতে হ্যাঁ। আহ এখানে কিন্তু লাইন, বিভৎস লাইন, প্রচুর লাইন এখানে দেখতে পাচ্ছি। ভূতনাথ এখনো আসতে অনেকটাই দেরি, কিন্তু এখানে লাইন প্রচুর। লাইন দেখে সত্যি আমরা অবাক। আজকের দিনে ভিড় হবে এটা জানা কথাই, আমি তো আসিনি, ফার্স্ট আসলাম, ভিড় দেখতে পাচ্ছি এখান থেকেই চলে এসেছি। এখানে কিন্তু বিভৎস ভিড়, বিশাল ভিড় এখানে। হর হর মহাদেব।
হর হর মহাদেব,
ये लोग क्यों नहीं बोलते हर हर महादेव?
হর হর মহাদেব।
আজা আজা, দেখি কেমন লাগতেছে।
সুমিতকে মাঝখানে না, সুমিতকে মাঝখানে নিয়ে নে।
এই যে শিব, এখান থেকেই দর্শন করতে হবে, ভেতরে একদম আজকে অ্যালাউ নেই। সবকিছু ডিজিটাল, আমরা এটাও ডিজিটালি দেখে নিলাম। আমরা এখন বিভৎস ভিড়ের মধ্যে সবাই রয়েছি, পেছনে কিন্তু প্রচুর লোক। হর হর মহাদেব, বম ভোলে। আমরা ওখানে দর্শন করলাম, ওই বাইরে থেকেই দর্শন করেছি। এটা হচ্ছে মোটা শিব বাবার মন্দির। প্রসাদ নিয়ে যাচ্ছে, সব দেবে। এখানে প্রসাদও দিচ্ছে কিন্তু মনে হয় নাকি, না না প্রসাদ দিচ্ছে না, স্টল আর কি পুজো দেওয়ার। আমরা ওখানে দর্শন করলাম বাইরে থেকে আর কি, ডিজিটালি দর্শন, টিভিতে স্ক্রিনে দেখলাম। ভেতর পুরো ঢেকে দিয়েছে, দেখতে দিচ্ছে না। ওটা ওরকমভাবেই দেখার পর এসছি আমাদের মোটা শিব বাবার মন্দিরে। আমি আজ পর্যন্ত আসিনি, এই ফার্স্ট টাইম। এ তো লাইন, হ্যাঁ মনে হচ্ছে, দেখি। খুব বাজে রকমের অবস্থা আমাদের সবারই, মানে বিভৎস পরিমাণে ভিড়। কেউ ভুলেও এই দিনে আসবেন না, আজকে এসে বোঝা হয়ে গেল। আমরা তো আর আসছি না, ফোন করেছিস? সবাই সব প্রান্তে, শুধু পার্থই ছিল আমার সাথে, পার্থই ছিল। আর অর্ধেক তো যেতে যেতেই দুধ গায়ে, পুরো গায়ে দুধে দুধে আমরাই স্নান করে গেলাম। আমার পাঞ্জাবি ফাঞ্জাবি সব ভিজে গেছে। খুবই একটা কি বলবো। এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। এবার এক্সপিরিয়েন্স বলো।
ওকে আর ওকে গালাগালি দিতে ইচ্ছা করছিল কেন, বাসের মধ্যে কোমর টোমর আটকে লাস্টে কি হয়েছে আমি বলছি, একটা পোল দাঁড়িয়েছি, ছেড়ে দিয়েছে আমার এক পায়ে দিকে এক পায়ে দিকে, জুতোটা খুলে গেল।
হ্যাঁ,
কি করতে মনে হলো নিচু হই, নিচু হয়ে সোজা সাইডে ঢুকে গেল। সবচেয়ে ভালো ছিলাম ওখানে,
আর আমরা আমাদের জন্যই
না আমরা ভালো বলে
সবচেয়ে ভালো ছিলাম।
বিশেষ করে আমার,
1 লিটারের দুধের প্যাকেট এমন ভাবে ছিঁড়ে একদম পুরো বাবাকে স্নান করিয়েছি, মন খুশি পুরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমরা সবচেয়ে বড় কথা, আমার আর ওর জন্য এটা জোর জবরদস্তি করে হলো। আর এরা দুজন শুধু বলছিল বাড়ি চলে যাবো, বাড়ি চলে যাবো। এ তো নমস্কার দিয়ে দিয়েছে। আর এই যে ও
ও তো ভয় কাবু, ভয় ভয় কাবু ভাই।
দুধ ঢালতে পারিনি কিন্তু ধরেছি, এটাই অনেক আমার কাছে।
হ্যাঁ, আবার কি আজকে একটা ঐতিহ্যশালী,
কিন্তু যাই বলো, জল ঢেলে একদম জড়িয়ে ধরে একদম পুরো দুধের প্যাকেট জল।
আজকে ঐতিহ্যশালী মন্দিরে, 500 বছরেরও পুরনো মন্দির, মানে আলাদাই একটা এক্সপিরিয়েন্স জীবনের লাইফে প্রথম।
বাস। হর হর মহাদেব।
পরের বছর কি হবে না হবে জানি না, এবছর ঢেলে নিলাম জল, এটাই অনেক। ব্যাস, হর হর মহাদেব।